প্রিয় দর্শক, ফেসবুক পেজ থেকে স্বাগতম। এটা বিখ্যাত মাছ ধরার জেলা বলা যায়, এই আমাদের এলাকায় বেশ পরিচিত ভাইরাল মাঝি। এ ভাইরাল মাঝি, আয় আয় আয়। দেখুন কি পরিমাণ পানি, যে এই পুরো এলাকা কিন্তু পানিতে প্লাবিত। এই যে দেখুন এই বাড়িটির অবস্থা দেখুন, গেট কিন্তু বন্ধ, তারা কিন্তু খুলতে পারছে না গেট পানির কারণে। ছেলেপেলে ছোট ছোট বাচ্চাদের কিন্তু সমস্যা হয়েছে, তারা স্কুলে যেতে পারেনি, তারা পুরো এলাকায় পানি, তারা কিন্তু আনন্দ পেতেছেন আজকে। প্রিয় দর্শক, আজকে সারাদিন সকাল থেকে নির্বিচ্ছিন্ন বৃষ্টির কারণে দেখুন বগুড়া বিশ নম্বর ওয়ার্ডে কিন্তু রাস্তাঘাট অলরেডি কিন্তু বন্যার পানিতে তলিয়ে গেছে। শুধু তাই না, বেশ কিছু বাড়িতে আমরা দেখতে পেয়েছি যে বাড়ির কিন্তু গেটে কিন্তু পানি উঠে গেছে। এবং আপনারা দেখুন পানির কি অবস্থা, ভয়াবহ অবস্থা। এবং এটা কিন্তু মেইন রাস্তা, রাস্তাটার উপরে কিন্তু পানি। তাহলে মেইন রাস্তার উপর পানি, তাহলে বুঝতে পারছেন যে বৃষ্টি কি পরিমাণ হচ্ছে। যারা নিচু নিচু বাসা আছে তাদের, তাদের কিন্তু বাসায় অলরেডি পানি কিন্তু বাসার ভিতরে ঢুকে গেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাঘাট কিন্তু একদম ডুবে গেছে।
পৃথিবী হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
ভাই, বৃষ্টির মধ্যে মাছ মারতে খুব মজা লাগতেছে নাকি?
কে মনে হয়?
কেমন মজা?
কে?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বৃষ্টির কারণে কিন্তু বেশ কিছু এলাকা, বলা যায় সারা বাংলাদেশে কিন্তু এই বৃষ্টির পরিমাণ অব্যাহত রয়েছে। তার ন্যায় বগুড়াতেও কিন্তু ননস্টপ সকাল ভোর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে কিন্তু বেশ কিছু ঘরবাড়ি পানিবন্দী হয়ে পড়েছে। ইতিমধ্যে আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বগুড়া পৌরসভা ভিতরের বাড়ি। এই বাড়িটির অবস্থা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি হয়েছে এবং এই বাড়ির লোকজন কিন্তু সবাই পানিবন্দী হয়ে পড়েছে। শুধু তাই না, এই বাড়ির না শুধু এলাকার বেশ কিছু বাড়ি কিন্তু পানিবন্দী হয়ে গেছে। রেকর্ড সংখ্যক বৃষ্টি হয়েছে আজকে বগুড়াতে। বলা যায় যে বৃষ্টির কারণে কিন্তু অনেক এলাকায় কিন্তু প্লাবিত হয়ে গেছে। এবং এই বাসাটা দেখুন, এটাও কিন্তু বৃষ্টিতে অলরেডি বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন গেটের অর্ধেক পর্যন্ত কিন্তু পানি হয়ে গেছে। দেখতে পান পানির কি অবস্থা।